ফুলকপি সিম আলু দিয়ে মাছের ঝোল কার না খেতে ভালো লাগে, আর যদি হয় এরকম মজার রান্না তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, আমি রুমা, চলে এলাম কাতল মাছের তরকারি নিয়ে। তো আমি প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তার জন্য ভাজতে দিয়েছি, আর এদিকে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এটা আমার একটু রেখে দিই কিছুক্ষণের জন্য। আর এই যে যে ভেজে নিলাম পেঁয়াজ, তার ভিতর জিরা ভেজে তুলে নিলাম। আর ওই তেলের ভিতরেই আমি মাছটা ভেজে নিচ্ছি। এটি আমি এইট্টি পারসেন্ট পর্যন্ত ভাজবো, ফুল না। তো এই যে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। তো এখন আমি ওই একই তেলের ভিতর দিয়ে দিলাম সিমগুলো। সিমগুলো দিয়ে তার ভিতর পেঁয়াজ, হলুদ, কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম আলু। আলুগুলো আমি বড় করে কেটেছি, নতুন আলু খুব ভালো লাগে, সিম আলু সাথে ফুলকপি হলে আরও মজা। তো আমি এখন কড়াইটা চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু আমি ঝোল তরকারি রান্না করব সেহেতু ফ্রাই প্যানে হবে না। তো আমি এটাকে চেঞ্জ করে নিলাম। আর এর ভিতর দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটা দিয়ে আমি একইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিয়েছি। তো খুব সুন্দরভাবে একদম কষিয়ে নিচ্ছি। আসলে সিম আর আলু ফুলকপি দিয়ে জমে যায় শীতের দিনে। তো আমি গরম পানি দিয়ে দিলাম। আর এদিকে আমার ওই বেরেস্তাটা বেটে রেডি করলাম। কিছুটা বেরেস্তা আমি তরকারিতে অল্প জাল উঠলেই দিয়ে দিচ্ছি। এখন আমি তরকারিটা খুব ভালোভাবে জাল ওঠার জন্য অপেক্ষা করছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জাল উঠে গেছে। আর এখন আমি বাদবাকি যে জিরা আর বেরেস্তাটা বাটা আছে ওটা আমি দিয়ে দেবো। কেউ চাইলে এটা নামানোর আগেও দিতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটাও খুব চমৎকার আসে। তো আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এ পর্যায়ে লবণটাও চেক করে নিয়েছি। আর আরেকটু লবণ লাগবে বিধায় আমি দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। মাছগুলো বেশ বড় বড় সাইজের, আমি আসলে ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি জানি না। তো আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো, কেটে রেখেছিলাম টমেটো, খুব সুন্দরভাবে একদম বিছিয়ে দিচ্ছি। তো এখন এটাকে খুব ভালোভাবে জাল দিতে হবে। আর কিছুটা ওই পিঠ হয়ে গেলে এখন আমি আরেকটা পিঠ মাছের উল্টে দেব খুব সুন্দরভাবে আলতোভাবে। আমি কিন্তু এখানে দ্রুত টেনে দিয়েছি, এই কারণে মনে হচ্ছে দ্রুত, বাট আমি মাছগুলো একদমই সুন্দরভাবে আলতোভাবে উল্টে উল্টে দিয়েছি যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে উল্টে দিয়েছি। আর এই পর্যায়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, আর তরকারির কালারও অনেক সুন্দর হয়েছে। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। চাইলে কেউ এরকম ঝোল ঝোল রাখতে পারেন, আর কেউ চাইলে আমার মতো এরকম টানিয়েও রান্না করতে পারেন একদম শুকিয়ে। তো এটা যার যার পছন্দ মতো। তো সবাই ভালো থাকবেন। Thank you. আল্লাহ হাফেজ।